আর কটা দিন পরই শুরু পবিত্র মাহে রমজান। রমজানের ইফতারে একটি বিশেষ স্থান দখল করে আছে সালাদ জাতীয় সবজি শসা। সে বিবেচনায় কৃষি অফিসের উদ্যোগে ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্তে কয়েকশো একর জমিতে চাষ করা হয় হাইব্রিড জাতের শসা। একই সাথে কৃষকরা ঝুঁকছেন ভুট্টার আবাদেও। ময়মনসিংহ থেকে ওমর ফারুক সুমনের প্রতিবেদনে থাকছে বিস্তারিত।
শতাংশ প্রতি শশার ফলন হবে পাঁচ ছয় মণ। মাত্র পঁয়তাল্লিশ দিনেই বিক্রির উপযোগী হবে বিভিন্ন জাতের হাইব্রিড শশার। গেল বছরের তুলনায় ময়মনসিংহের হালুয়াঘাট সীমান্ত এলাকায় বৃদ্ধি পেয়েছে স্বল্প সময়ে বিক্রির উপযোগী উচ্চ ফলনশীল এমন জাতের শশার আবাদ। হালুয়াঘাট উপজেলা কৃষি অফিসার মাসুদুর রহমানের নির্দেশনায় এবছর কৃষকরা পাঁচশত পঞ্চাশ হেক্টর জমিতে আবাদ করেছেন উচ্চ ফলনশীল হাইব্রিড জাতের শশা। উদ্দেশ্য রমজানের সময় চড়া দামে বিক্রি করা। কৃষি অফিস বলছে, আবহাওয়া অনুকূল থাকলে আসছে রমজানে সম্ভাবনা শশার বাম্পার ফলনের।
আসন্ন রমজানকে কেন্দ্র করেই কিন্তু মূলত আসলে এই আমার হালুয়াঘাটে শশার এই ব্যাপক প্রস্তুতি। গত বছর আমাদের এই হালুয়াঘাটে শশার আবাদ ছিল মাত্র একশো সত্তর হেক্টর জমি। এবছর কিন্তু এটি দাঁড়িয়ে প্রায় সাড়ে পাঁচ সাড়ে পাঁচশো হেক্টর জমিতে শশার আবাদ বৃদ্ধি পেয়েছে। এর পিছনে আমরা অনেকটাই কারণ হিসেবে বলবো যে একদিকে শশার ভালো ফলন, ভালো জাত এবং আসল কথা হচ্ছে যে শশার দাম কিন্তু পাচ্ছে। এই যে
একদিকে বৃদ্ধি পেয়েছে শশার আবাদ, পাশাপাশি কৃষকদের প্রত্যাশা বাম্পার ফলনের। আসছে রমজানে চড়া দামে শশা বিক্রি করে কৃষকরা হবে স্বাবলম্বী, এমনটাই দাবি কৃষকদের।
ওভারঅল কন্ডিশন আপনার ভুট্টার
আশা করতেছি গ্যাস এবারে থেকে এবার আরো বেশি ভালো ফসল হইব। আমরা কিভাবে কি করতে হইব তারা সবকিছু আমাদের দেখাই দিতেছে, আমরা ওই অনুসারে আমরা কাজ করতেছি।
ফলবান ভালো হয়েছে, মালটাল ভালো হয়েছে, তো ফলন ভালো, লাখ দেড় লাখ টাকা ধরেন দশ কাজ আবাদ করছি।
রাস্তা যাওয়ার সময় অনেক শশা পড়বে দুনো সাইডে, আপনার যখন যাবেন তখন দেখতে পারবেন দুনো সাইডে অনেক শশা।
অপরদিকে বোরো মৌসুমে যে সকল পতিত জমি পড়ে থাকত সে সকল জমিতে এই প্রথম হালুয়াঘাটে ব্যাপক আকারে চাষ হচ্ছে হাইব্রিড জাতের ভুট্টার। কৃষি অফিস বলছে, এবছর দুইশত একর জমিতে চাষকৃত ভুট্টার রয়েছে বাম্পার ফলনের সম্ভাবনা।
বোরোর বিকল্প হিসাবে আমরা গম, ভুট্টা, সরিষা এই সমস্ত ফসলকে ফসলের আবাদ বৃদ্ধির জন্য আমরা উৎসাহিত করতে চেষ্টা করি এবং এই বছর কিন্তু আমরা একটি ব্যাপক সাফল্যতা আমরা পাই। বিশেষ করে আমাদের এই বছর আমাদের প্রায় দুইশো হেক্টর জমিতে ভুট্টার আবাদ হয়েছে।
হালুয়াঘাটে এ প্রথম ব্যাপক হারে ভুট্টার আবাদ বৃদ্ধি পাওয়ায় অর্থনীতিতে অনেকটা সহায়ক ভূমিকা রাখবে এমনটাই বিশ্বাস কৃষকদের।
হালুয়াঘাট থানায় এই প্রথম ভুট্টা চাষ হচ্ছে। আজকে ভুট্টা চাষ অনেক সুন্দরই দেখা যায়। সামনে আমরা ভালো ফলাফলের আশা করতে পারি এখন।
আমাদের এলাকায় এর আগে ভুট্টা চাষ হয়নি, তো দেখে মনে হইতেছে অনেক ভালো ফসল হইতেছে। যদি এভাবে আরো আমাদের উপজেলা পুরোটা ছড়ায় যায়, যারা কৃষক আছে তারা উপকার পাবে।
কথা হলো যে এই এলাকা ভুট্টা হয়েছে না, এই বছর হয়েছে।
কৃষি অফিসের উদ্যোগে উত্তরোত্তর বৃদ্ধি পাবে এমন আবাদ, অনাবাদি জমি আসবে আবাদের আওতায়। তাই কৃষিতে ধারাবাহিক এমন উন্নয়নে ঘটবে বিপ্লব, ফিরে আসবে কৃষকদের স্বচ্ছতা, এমনটাই দাবি সচেতন মহলের।
ট্র্যাপ, ওই যে বোমগুলো আছে না, বোমগুলো ওখানে পড়বে আর মারা যাবে।
Abrar Ahmed Mahi, Ananda T V, national desk.